আজকে নিয়ে চলে এসেছি একটা নতুনত্ব রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা তো kachur loti এর আগে অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে আজ একেবারে একদম নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাবো। কথা দিচ্ছি, একবার খেলে বারবার খাবেন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো সেরা স্বাদের kachur loti. এখানে আমি এক কিলো kachur loti নিয়ে নিয়েছি। এবার কচুরলতিগুলোকে কেটে নেব। প্রথমে এক আঙুল লম্বা করে কচুরলতিটাকে কেটে নিয়ে তার গায়ে যে এই আঁশটা লেগে আছে এইভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। চাইলে আপনারা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। দেখুন, একদম সুন্দরভাবে আঁশটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে পুরো লতির আঁশটাকেই ছাড়িয়ে নিতে হবে। এই আঁশ ছাড়াতেই যা একটু বেশি সময় লাগে, তবে বাজারেতে ছাড়ানো কচুরলতিও কিনতে পাওয়া যায়। সব কচুরলতিগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর ঝুড়ির মধ্যে তুলে নিয়ে এবার এইগুলোকে গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এবার আঁচটাকে হাই করে দিয়ে লতিগুলোকে জলের মধ্যে দিয়ে দিতে হবে। একবার নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা ভালোভাবে ফুটে গেলে আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়ে লতিগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। এইদিকে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু পাতলা করে কুচি করে নেব। পেঁয়াজগুলোকে কুচি করে নেওয়ার পর প্লেটের মধ্যে তুলে নিয়ে একটা হামামদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি চোদ্দো থেকে পনেরো কোয়া রসুন। এবার একদম ভালো করে থেতো করে নিতে হবে। আপনারা চাইলে একদম ছোট ছোট কুচি করে কেটে নিতে পারেন। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে, তার সাথে দিয়ে দিতে হবে আগে থেকে থেতো করে রাখা রসুনটা। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে রসুনের থেকে যখন সুন্দরভাবে গন্ধটা বেরোতে শুরু করবে, তার সাথে রসুনটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তখন দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে।
পেঁয়াজটাকে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে যখন পেঁয়াজের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে তিন থেকে চারটে কুচনো পাকা লঙ্কা। আবার একবার এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে ভাপিয়ে রাখা কচুরলতিগুলোকে দিয়ে দেব। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সুন্দর রঙের জন্য দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে লতির সাথে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার আঁচটাকে একেবারে কমিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আবার একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। আমি এখানে না কোনো চিংড়ি না কোনো মাছের মাথা ব্যবহার করছি। একদম নতুন পদ্ধতিতে বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি তিনটে ফাটানো ডিম। এবার আঁচটাকে একেবারে হাই করে দিয়ে কচুরলতির সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে ডিমটা কুক হয়ে যাওয়ার পর দেখবেন ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তখনই এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে হবে। আপনারা চাইলে সবার শেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন। এইভাবে একবার ডিম দিয়ে কচুরলতি বানিয়ে দেখুন, গ্যারেন্টি দিচ্ছি স্বাদ আরও বেড়ে যাবে। এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.